এইসব গ্রামের ছাপরি পোলাপান ভিউর জন্য কি না করতে পারে গাইস, আসলে এই ভিডিও না দেখলে কেউ বুঝতেই পারবেন না। গ্রামের কিছু কিছু এমন স্ট্যান্ড রাইডার দেখতেছি যেগুলো হচ্ছে যে আপনার বাইক কিনে মাত্র দুই দিনের মাথায় তাদের থেকে প্রফেশনালি মনে করেন আমরা যেভাবে স্টান্ট করি তাদের থেকেও করা লাগতেছে। অ্যান্ড তারা বেশিরভাগই দেখা যাচ্ছে হচ্ছে পাবলিক এরিয়াতে যেখানে মানুষজন থাকে রাস্তাঘাট ওইখানে গিয়ে স্টান্টগুলো করতেছে। আর এখানে একটা ছোট বাচ্চা ছয় থেকে সাত বছর হবে, এই বাচ্চাটারে কিভাবে গিয়ে যে হিট করলো আসলে এটা দেখে অনেক বেশি খারাপ লাগছে।
এইসব গ্রামের ছেলেপেলে যেগুলা মনে করেন আমাদের স্টান্ট রাইডিং গেমটাকে ডিসরেসপেক্ট করতেছে, ওদের সবাইকে বলবো বয়কট করেন আপনারা। আর ওদের ফলোয়ার যারা আছেন সবাই ওদেরকে আনফলো করেন, কারণ এদের ভাই স্টান্ট করার কোনোই মানে সঠিক কোনো নিয়ম নাই ওদের। ওরা এই যে দেখছেন এখন একটা বাচ্চাকে গিয়ে হিট করছে, আমি বুঝতেছি না মানে কি দরকার ছিল। আমরাও স্টান্ট করি, আমরা পরে যেতে গেলে কিন্তু আমরা যতটুকু পারি আমরা বাইকটাকেও সেভ করি অ্যান্ড মানুষদেরকেও সবসময় চেষ্টা করি সেফ রাখার। অ্যান্ড ওরা এখানে করছে হচ্ছে সোজা গিয়ে বাইকটা ইচ্ছা করে ছেড়ে দিয়েছে, দেন বাইকটা গিয়ে একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে গিয়ে হিট করছে। সো এইসব স্টান্ট রাইডারকে আপনারা বয়কট করবেন।